নমস্কার বন্ধুরা, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। প্রতিবারের মতন আজকেও চলে এসেছি একটা recipe নিয়ে। আর আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে যে recipe-টা বানাবো, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু খেতে দারুণ লাগবে। আর আজকে বানানোর জন্য যেটা বানাবো তার জন্য সবার প্রথমে লাগবে আমার আলু। আর আমি আজকে নিয়ে নিয়েছি এখানে ছোট ছোট আলু। এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে এবার এটাকে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়ে জল দিয়ে দুটো সিটি দিয়ে নেব। আমি এখানে ছোট আলু নিয়েছি, আপনারা চাইলে বড় আলু ছোট কেটে নিতে পারেন। আর এখানে একটা মশলা রেডি করছি। এক চামচ আমি দিয়ে দিয়েছি জিরে, গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি আদার টুকরো। আদাটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, দিয়েছি কয়েক টুকরো রসুন। এবারের মধ্যে যেটা দেব সেটা হলো পোস্ত। এখানে আমি দিয়ে দিয়েছি এক চামচের একটু বেশি পোস্ত। আর এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো। একটা টমেটোকে আমি ধুয়ে কেটে নিয়েছিলাম। এবার এটা আমি মিক্সির মধ্যে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। আর এদিকে আমি যে আলুটা সিদ্ধ করতে বসেছিলাম, সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুটাকে উঠিয়ে নেব। আলুটাকে উঠিয়ে ঠান্ডা করে এটাকে আমি ভালো করে ছাড়িয়ে নেব। খোসাগুলো আমি সব ছাড়িয়ে নিয়েছি। এবার আমার লাগবে একটা কড়াই, আর গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি রিফাইন তেল 2 চামচ, আর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। সমস্ত উপকরণ দিয়ে আমি ভালো করে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আর এদিকে আমি যে মশলাটা করেছিলাম সে মশলাটাও কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ চিনি আর হলুদ গুঁড়ো। অবশ্যই লবণটা, ও সরি, লবণ, সরি বন্ধুরা, তো এখানে একটু ভুল বলে ফেলেছি। আমি এখানে তেলের মধ্যে দিয়েছিলাম লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো আমি লবণের বদলে চিনি বলে দিয়েছিলাম, তো আপনারা দেওয়ার সময় একটু দেখে নেবেন। আর এবার সমস্ত মশলাগুলো দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি।
তো মশলাটা এখানে আমার হয়ে গেছে। কি করে বুঝবো? এর মধ্যে তেল ছেড়ে দিয়েছে, সাইড দিয়ে দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আগের থেকে যে আলুগুলো সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম সেই আলুগুলো আমি দিয়ে দিলাম এই মশলার মধ্যে। এবার আরও 2 থেকে 3 মিনিট আমি মশলার সঙ্গে আলুটা ভেজে নেব, কষে নেব। এবার আমি দেখতেই পাচ্ছ আলুর সঙ্গে কিন্তু মশলাটাও খুব সুন্দরভাবে মিশে গেছে। তো এবার আমি এর ভেতরে দিয়ে দেবো হাফ গ্লাস মতন জল। জলের পরিমাণটা অবশ্যই বুঝে দিতে হবে, কারণ আমার আলুগুলো কিন্তু আগের থেকে সিদ্ধ করা, আর আমি কিন্তু এটাকে বেশি ঝোল করব না। তো আমি এটাকে আরও 3-4 মিনিট ফুটিয়ে নিয়েছি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে দিয়ে, আর এটাকে আমি একটু ঢেকে দিয়েছিলাম থালা দিয়ে। এবার আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এবার এর মধ্যে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তো এইভাবে যদি আপনারা একবার এই আলুর রেসিপিটা বানিয়ে খেয়ে দেখেন, এটা কিন্তু সব কিছুর সঙ্গেই খেতে ভালো লাগবে। ভাতের সঙ্গেও খেতে পারবেন, রুটি পরোটা লুচি তার সঙ্গে তো ভালো লাগবেই। তো হয়ে গেল আজকের আমার এই আলুর recipe, তো ছোটো আলুর recipe. তো আপনারা যদি এইভাবে বানিয়ে না খেয়ে থাকেন, একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে এই আলুর রেসিপিটা। আর এত সময় পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে দেবেন, আর যদি খুব ভালো লাগে একটা শেয়ারও করে দিতে পারেন। আর আপনি যদি আমার ভিডিওটা আজকে নতুন দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো আজকের মতন সবাই ভালো থাকবেন। এখানে আসবো আবার কোনো recipe নিয়ে।